মাত্র 73,000 টাকায় আপনি নিতে পারবেন হচ্ছে ড্রাম ব্রেক 19-এর মডেল।
19-এর মডেলের অবিশ্বাস্য অফার মাত্র 73,000 টাকায়।
জি, এটা হচ্ছে 22-এর মডেল।
22-এর মডেল চাইতেছেন কত ভাই?
জি, এটা হচ্ছে 73,000 টাকা মাত্র, মাত্র 73,000 টাকায় 22-এর কেনা।
73।
আপনার হচ্ছে যে i3s hero Splendor.
i3 ওকে,
জি
73,000 টাকা মনে হয় না কেউ দিতে পারবে।
না না, এরকম রেটে কেউ কোনো শোরুমে মনে হয় দিতে পারবে না, আমাকে আবার না।
হ্যাঁ,
মাত্র 1,43,000 টাকায়, এটা 1.5 লক্ষ ছিল, মাত্র 1,43,000 টাকায় অফারে দিয়ে দিলাম। কোনো দামাদামি করবেন না। 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 1,43,000 টাকায় মনোটন।
1,43,000।
জি, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো বিক্রি কেমন হইতেছে ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক সুন্দরভাবে সেল হচ্ছে।
ওকে, আজকে কি কি ভাই নতুন কালেকশন নিয়ে এসেছেন, হট কালেকশন?
হ্যাঁ, আগের কিছু গাড়ি আছে, আবার হচ্ছে যে কিছু বিক্রি হয়ে গেছে, আবার নতুন কিছু গাড়ি ঢুকে গেছে।
সব মিলে আকর্ষণীয় একটা অফার থাকবে আর কি, না?
আমি একটু কথা বলি, সেটা হচ্ছে যে কাস্টমারে দেখি আমি খেয়াল করে যে আপনার হচ্ছে ভিডিওর একটু ঢুকে টান দিয়ে ফোন নম্বরটা নিয়ে ফোন দেন, ভাই এই গাড়িটা আছে, দাম কত, মডেল কত, মাইলেজ কত।
হুম
আপনি যদি কষ্ট করে ভিডিওটা দেখেন, আপনি যদি একা ভিডিওটা দেখেন আমার কষ্ট হচ্ছে না।
হুম হুম
যখন আপনারা সবাই ভিডিওটা স্কিপ করে দেখে ফোন নম্বর নিয়ে ফোন দেন, আমি একা মানুষ কয়জনের ফোন রিসিভ করতে পারবো?
হুম
তখন দেখা যাচ্ছে যে একজনের সঙ্গে কথা বলতেই অলরেডি 4টা ফোন চলে আসে। সেক্ষেত্রে অনেকের ফোন রিসিভ করতে কষ্ট হয়ে যায়, তারা হয়তো মন খারাপ করে। আপনারা সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আবার রিলস ভিডিও দেখে তারা ফোন দেন, তাদের সমস্যা নেই, ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত জানতে চাইলে জানতে পারবেন।
ওকে, তাহলে আমরা ভাই আজকে এই পাশ থেকে শুরু করি। সবসময় তো এই পাশ থেকে শুরু করি, আজকে আমরা এই পাশ থেকে শুরু করবো আরটিআর থেকে।
জি জি জি, আরটিআর থেকে, আরটিআর 22-এর লাস্টের মডেল।
হ্যাঁ, 22-এর লাস্টের মডেল।
জি, একবার 22-এর লাস্টের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের। এই গাড়িটা নিয়ে একদিন চালানি পরে যদি কোনো কমপ্লেন থাকে রিটার্ন দিতে পারবেন, যে কোনো সময় রিটার্ন দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো সময় রিটার্ন করবো। হুম
এটা হচ্ছে গাড়িটা নেওয়ার পরে একদিন পরে মন চাইলে রিটার্ন দিতে পারবেন, আপনার হচ্ছে ড্যামারেজ দিতে হবে না।
হুম
এই গাড়িটার দাম মাত্র 1,27,500।
1,27,500 অন টেস্ট অবস্থায়।
জি, 1,27,500 অন টেস্ট অবস্থায়।
ওকে, এরপরে
এরপর হচ্ছে যে 18-19-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার করা, একদমই ফ্রেশ কন্ডিশনের, মাত্র 95,000 টাকায়।
18-19 মডেল 95,000,
জি, 95,000 টাকায় আপনার হচ্ছে যে আরটিআর 160 2B।
160 2B।
জি, এরপর হচ্ছে যে ব্ল্যাক কালারের 2B ঘোড়া মার্কা, আপনার হচ্ছে যে 160, এটার দাম রাখা যাবে মাত্র 1 লক্ষ টাকা।
হুম হুম 1 লক্ষ।
1 লক্ষ।
দেখেন 1 লক্ষ টাকা। ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এক বাই ফ্রেশ কিন্তু ব্ল্যাক কালারের বাইক, এটা 1 লক্ষ না?
জি জি,
আর এটা হচ্ছে 95, 95, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
এর পরবর্তীতে
এরপর হচ্ছে যে আজকে যে ঘরের যে ধামাকা, তার ভিতরে যে হাং একদমই ফ্রেশ কন্ডিশনে যারা হাং গাড়ি খুঁজতেছেন, আপনার হচ্ছে যে 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, টাঙ্গাইলের নাম্বার করা আছে, একদমই সুপার ফ্রেশ শোরুম কন্ডিশনের গাড়ি। আপনার গাড়ির গ্লাসটা দেখেন একদমই নতুনের মতো আছে এখনো, উপরে স্টিকারের কালারটা দেখেন এখনো লেখার কোনো গ্লেসই যায় নাই।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
এই গাড়িটার দাম রাখা যাবে মাত্র 1,05,000 টাকায়।
1,05,000।
1,05,000 টাকায় এই হাং গাড়িটা নিতে পারবেন, টাঙ্গাইলের নাম্বার করা,
রেজিস্ট্রেশন কোন গাড়ি বললেন ভাই? টাঙ্গাইলের নাম্বার সহ 1,05,000 না?
1,05,000।
ওকে,
আপনার একদমই সুপার ফ্রেশ।
তো গাড়িটা দেখতে পাচ্ছেন একবারে কিন্তু ফ্রেশ। দেখেন ইঞ্জিনের স্টিকার টিস্টিকার সবই কিন্তু আছে।
জি।
এর পরবর্তীতে ভাই কোনটা?
এরপর হচ্ছে যে ডিসকভার 110।
110,
জি, টাঙ্গাইলের নাম্বার করা, 23-এর রেজিস্ট্রেশন।
একেবারে ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, 23-এর রেজিস্ট্রেশন সহ
জি, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করা। এটার দাম হচ্ছে মাত্র 1,15,000 টাকা।
1,15,000।
জি, 1,15,000,
একবারে কেনা দামে দিয়ে দিতেছে বাইক 1,15,000 টাকা রেজিস্ট্রেশন সহ ডিসকভার 110 সিসির বাইক।
110 CC bike. এরপর হচ্ছে যে 19-এর মডেল ডিসকভার। অনেকেই 19-এর মডেল কম দামের বাইক খুঁজেন, এটা হচ্ছে ড্রাম ব্রেক, আপনার মাত্র 73,000 টাকায়, একদম ফ্রেশ গাড়ি, মাত্র 73,000 টাকায় আপনি নিতে পারবেন হচ্ছে ড্রাম ব্রেক 19-এর মডেল।
19-এর মডেলের অবিশ্বাস্য অফার মাত্র 73,000 টাকায় দাম ব্রেক সহ।
জি,
এটা কত সিসি ভাই বললেন?
এটা হচ্ছে 73,000।
মানে
যারা ভিডিও ছাড়া আসবেন তাদের কাছে 80,000,
হ্যাঁ 73,000। এটা হচ্ছে 110 নাকি 125 ভাই?
125।
125 সিসির বাইক 73,000।
জি।
দেখেন ভাবা যায়, 125 সিসির বাইক 2019-এর মডেল মাত্র 73,000 টাকায়। এর পরবর্তীতে
এরপরে হচ্ছে যে ডিসকভার 25, 24-এর মডেল গাড়িটা গ্লাসটা একটু দেখায়েন।
দেখেন এই গাড়িটা তো নতুনের মতো দেখা দিতেছে ভাই। এই দেখেন ইঞ্জিনের যে স্টিকার সেটাও কিন্তু এখন পর্যন্ত আছে, দেখছেন? এগুলা দেখে নেবেন গাড়িগুলা, এগুলাই কিন্তু মেইন। সামনের টায়ারটা দেখতে পাচ্ছেন, দেখেন কি এরকম আছে। এটা ভাই কত কিলোমিটার চলছে?
এটা আপনার 5,500 কিলো চালানো।
5,500 চলছে।
জি, আপনার 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, দাম মাত্র 1,36,000 টাকা।
কত মডেল? 24-এর মডেল। হ্যাঁ, 1,36,000।
জি,
দেখেন 1,36,000 টাকা।
গাড়ির গ্লেসটা দেখেন একদমই নতুনের মতো। যারা ডিসকভার খোঁজেন তারা এই বাইকটা তাদের জন্য অনেক পারফেক্ট হবে।
এর পরবর্তীতে
এরপর হচ্ছে সিটি 100।
সিটি 100 20-21 মডেল।
জি, 20-21-এর মডেল। জি,
গাড়িটা দেখতে পাচ্ছেন সাদা ইঞ্জিনের বাইক সিটি 100, 68,000।
এটা 68,000 টাকা। 68,000 টাকায় এই সিটি 100টি নিতে পারবেন।
দেখেন 68,000 টাকায় সিটি 100।
যারা ভিডিও দেখা ছাড়া আসবেন 75,000।
দেখেন আগে কিন্তু 75 রেট ছিল,
না, এটা ওয়ান শোরুম পেপার আছে।
শোরুম পেপার সহ না, মাত্র 68,000 টাকায়।
জি জি
তবে আইসা অবশ্যই বলতে হবে যে ভিডিও দেখে আসছেন, না হলে কিন্তু দাম বেশি চাওয়া হবে, ঠিক আছে?
জি।
এর পরবর্তীতে
এরপর হচ্ছে যে Hero Splendor i3s।
i3s একটা মাত্র বাইক না ভাই, অন টেস্ট।
জি জি, একটা বাইকই আছে। জি, এটা হচ্ছে 22-এর মডেল।
কত চাইতেছেন ভাই? 22-এর মডেল।
জি, এটা হচ্ছে 73,000 টাকা মাত্র, মাত্র 73,000 টাকায় 22-এর কেনা।
চাইতেছেন কত ভাই? 73।
আপনার হচ্ছে যে i3s Hero Splendor.
i3s সহ।
জি
ওকে,
হাজার টাকা মনে হয় না কেউ দিতে পারবে।
না না, এরকম রেটে কেউ কোনো শোরুমে মনে হয় দিতে পারবে না। তো যাই হোক, এই ফ্রেশ কন্ডিশনে বাইক পেতে চাইলে সবার আগে আবিদ মোটরসে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা রোড, সখীপুর, টাঙ্গাইল।
ওকে, এর পরবর্তীতে আমরা চলে আসবো সরাসরি পালসার বাইকের কালেকশন।
পালসার বাইক, এটা হচ্ছে আপনার 23শে নভেম্বরে, 24শে বলা যায় আর কি।
23শে নভেম্বরে কিনা এবিএস সহকারে, ডাবল ডিস্ক এবিএস।
জি, এটা হচ্ছে ডাবল ডিস্ক এবিএস। জি, এটা মাত্র অরিজিনাল হচ্ছে 7000 কিলো চালানো, একদম টায়ার দুটো একদমই ফ্রেশ,
দেখেন 7000 চলছে। দেখেন টায়ারগুলো দেখেন, ডিস্কটা দেখেন।
একদমই নতুনের মতো। যারা আপনি পালসার ডাবল ডিস্ক খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটা হবে সেরা। এটার দাম রাখা যাবে আপনার 1,83,000 টাকা।
কত ভাই? 1,83,000, 1,83,000 টাকায় দেখতে পাচ্ছেন।
জি, 1,83,000।
এর পরবর্তীতে
এর পরবর্তীতে হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক, আপনার হচ্ছে যে 22-এর মডেল।
22-এর মডেল।
জি, 22-এর মডেল,
দেখেন 22-এর মডেল পালসার সিঙ্গেল ডিস্ক,
মাত্র 1,60,000 টাকা।
1,60,000, 1,60,000 টাকা অন।
জি, একদমই নতুন গ্লেস আছে ভাই, ওয়ান টেস্ট অবস্থায়।
এটা কি অন টেস্ট অবস্থায়? দেখেন এই যে টাঙ্কির এদিক দিয়ে গ্লেজগুলো দেখবেন, দেখেন চকচক চকচক করতেছে, এটাও দেখেন, এগুলো দেখে নেবেন। ইঞ্জিন দেখবেন, সামনে দেখবেন, পিছনে দেখবেন, সবখানে কিন্তু গ্লেজ মারতেছে। দেখেন ভালো কন্ডিশনের বাইক যদি পাইতে চান তাহলে অবশ্যই আসবেন এখানে। এরপরে
এরপরে হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক 23-এর মডেল।
যে 23-এর মডেল, সিঙ্গেল ডিস্ক 23-এর মডেল দেখতে পাচ্ছেন, এই যে
জি, আপনার হচ্ছে যে দাম রাখা যাবে 1,58,000 টাকা।
1,58,000 অন টেস্ট অবস্থায় এটাও না?
জি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
দেখেন 1,58,000 টাকা।
জি, এরপর হচ্ছে যে পালসার সিঙ্গেল ডিস্ক, এরও 22-এর মডেল।
এটাও 22-এর মডেল, সিঙ্গেল ডিস্ক 22-এর মডেল।
জি,
দেখেন স্টিকার কিন্তু আছে ইঞ্জিনের, এই যে দেখেন।
এটা হচ্ছে মাত্র 1,53,000, 22-এর মডেল। আপনার হচ্ছে যে ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র 1,53,000 টাকায় আপনার এই পালসার 22-এর মডেলটি নিতে পারবেন।
1,53,000 টাকা, এই দেখতে পাচ্ছেন।
জি,
এর পরবর্তীতে এটা 19-এর, দেখেন এই যে 19-এর, এটা কি রেজিস্ট্রেশন সহ ভাই?
এরপর হচ্ছে যে 19-এর মডেল। জি, এটা হচ্ছে ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার সহকারে।
জি জি
দেখেন ঢাকা মেট্রো নাম্বার সহকারে 19-এর মডেল পালসার সিঙ্গেল ডিস্ক।
জি, এটা হচ্ছে মাত্র 1,40,000 টাকা নিতে পারবেন।
এটা ভাই কত চাইতেছেন? 1,40,000 টাকা ঢাকার নাম্বার সহ।
জি,
এই যে দেখেন গাড়িটা, ইঞ্জিনটা দেখাই, এই যে পাশে, এই যে দেখেন। ওকে, এর পরবর্তীতে
এরপরে ভাই ছোট গাড়ির ভিতরে, এই বড় গাড়ির ভিতরে ছোট গাড়ি ঢুকে গেছে। এখানে একটা বড় পালসার ছিল, বিক্রি করা হয়েছে, জায়গা গ্যাপ ছিল, ঢুকাই দেওয়া হয়েছে।
একটা ঢুকে গেছে না? হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আপনার 19-এর মডেল।
19-এর মডেল প্লাটিনা,
জি, প্লাটিনা, এটা হচ্ছে মাত্র 68,000 টাকায়।
68,000।
68, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 68,000, ভিডিও ছাড়া আসলে 75,000।
ওকে, মাত্র 68,000 টাকা না?
একদমই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়ি গ্লাসটা এখন মনে হচ্ছে যে 23-এর মডেল, 24-এর মডেল।
দেখেন গাড়িটা দেখতে পাচ্ছেন। এরপরে ব্ল্যাক কালার মনোটন ভাই কয়টা আছে?
এরপরে হচ্ছে যে মনোটন, মনোটন 1 2 3 4 5 6 7 7 8, আটটা আছে
ভাই। মনোটন দেখা যায় যে কিছু বাইক সেল হলো আপনার আবার দেখা যায় ঢুকাই ফেলেন নাকি?
আমি ভাই, যে কালারটা বিক্রি হয় সঙ্গে সঙ্গে ওই গাড়িটি আমি ঢোকানোর চেষ্টা করি, শূন্যস্থান কখনো খালি রাখতে নেই।
ওকে ওকে, তাহলে আমরা ব্ল্যাক কালার থেকে শুরু করি। এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে 23-এর মডেল, এটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার করা, 23-এর রেজিস্ট্রেশন।
23-এর মডেল, রেজিস্ট্রেশন সহ।
জি, 1,73,000 টাকা।
এটা কত চাইতেছেন ভাই? 1,73,000।
জি, 1,73,000
দেখেন 1,73,000 টাকা রেজিস্ট্রেশন সহ,
রেজিস্ট্রেশন সহ। এরপর হচ্ছে যে 22-এর model, Red colour, এটাও 22-এর রেজিস্ট্রেশন।
red colour. ভাই এটার মধ্যে একটা অফার দিয়ে দেন, ধামাকা অফার।
ধামাকা অফার না?
হ্যাঁ
মাত্র 1,43,000 টাকায়, এটা 1.5 লক্ষ ছিল, মাত্র 1,43,000 টাকায় অফারে দিয়ে দিলাম।
হ্যাঁ
কোনো দামাদামি করবেন না। 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 1,43,000 টাকায় মনোটন।
হ্যাঁ, 1,43,000।
জি, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের, কোনো ধরনের কমপ্লেন থাকলে পরের দিন রিটার্ন দিতে পারবেন,
ওকে, দেখতে পাচ্ছেন এরকম বাইক কিন্তু সচরাচর মাঝে পাওয়া যায় না, তারপরে হচ্ছে আর এই দামের মধ্যে এই মনোটন অবিশ্বাস্য অফার।
পাওয়া যায় না। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনারা বারবার রিকোয়েস্ট করেন অফার দেওয়ার জন্য, এটা অফারে দিয়ে দিলাম।
হ্যাঁ
এরপরও যদি নেওয়ার পরে কোনো ধরনের কমপ্লেন থাকে পরের দিন আমাকে রিটার্ন দিয়ে দিবেন, কোনো ধরনের ড্যামারেজ দিতে হবে না।
ওকে, এর পরবর্তীতে
এরপরে হচ্ছে যে matte blue colour.
Matte blue colour, কালারটা কিন্তু অস্থির একটা কালার, ইউনিক কালার।
জি জি, এটা হচ্ছে 23-এর লাস্টে।
23-এর লাস্টে অন টেস্ট অবস্থায় না ভাই?
জি, 24-এ বলা যায়। জি, কন্টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ,
এটা দাম রাখা যাবে মাত্র 1,75,000 টাকায়।
1,75,000।
জি, 1,75,000।
ওকে, এর পরবর্তীতে
এরপর হচ্ছে এটা হচ্ছে 23-এর মডেল, এটা 23-এর।
23-এর মডেল, এটা ভাই কত চাইতেছেন?
জি, এটা দাম রাখা যাবে 1,75,000।
এটাও 1,75,000।
জি
দেখেন 1,75,000 টাকায় ব্ল্যাক কালারের দুইটা আছে, এই পাশে আর একটা আছে ব্ল্যাক, এটা 24-এর।
জি, আরেকটা 24-এর। জি, 24-এর,
দেখেন 24-এর, এটা আরো ফ্রেশ।
এটা আরো অনেক ফ্রেশ, 24-এর মডেল। এটা দাম রাখা যাবে 1,80,000 টাকা।
এটা 1,80,000।
জি,
দেখেন এটা হচ্ছে 1,80,000 টাকা। এরপরে হচ্ছে yellow colour।
Yellow colour, yellow colour একটা ব্লু চলে গেছে, আর একটা ঢোকাইছি। এটা হচ্ছে আপনার 23-এর মডেল, এটাও 23-এর মডেল, এটাও 23-এর মডেল।
দুইটাই 23।
জি, দুটোই 23, দুটোই ওয়ান টেস্ট অবস্থায় আছে।
কোনটা কত ভাই? হ্যাঁ,
আপনার এটা দাম রাখা যাবে হচ্ছে 1,72,000,
1,70,000 করা যায় না ভাই?
70, 1,70,000।
যান 1,70,000।
হ্যাঁ জি, 1,70,000 ইয়েলো কালার ক্লাসিক, যেটা 2,10,000 টাকা শোরুম প্রাইস, এটা আমি দিতেছি মাত্র 1,70,000, 40,000 টাকা ডিসকাউন্ট এক বছরের জন্য।
ওকে, এরপরে ক্লাসিক। হ্যাঁ, 1 লক্ষ। ওকে, এর পরবর্তীতে
এর পরবর্তীতে 1,73,000 টাকায় আপনার এটা 23-এর লাস্টে, একদম 24-ই বলা যায়।
24-এর মডেল।
জি
ওকে, এর মাঝখানে ভাই আরেকটু ইন্টারাপ্ট করি, যদি কেউ বাইক বিক্রি করতে চায় তাহলে কি আপনারা কিনেন?
জি, আপনারা আমি গতকাল করে হাংটা এক্সচেঞ্জ করাইছে পালসার দিয়ে, পালসার নিচে আমার কাছ থেকে, তার হাং আমারে দিয়ে দিছে।
হ্যাঁ,
এরকম অনেক বাইক আছে, যেমন 110 ডিসকভার 25 নিয়ে 110 দেয়, আপনারা চাইলে অ্যাক্সেস করতে পারবেন। এবং অনেকে আছে বিক্রি করতে চান রিকন্ডিশন বাইক, একদমই আমি বিশ্বস্তর সঙ্গে বলতে চাই, আশা করি আপনাদের মনের মতো রেট পেয়ে যাবেন একমাত্র আবিদ মোটরসে।
ওকে, আর অনেকে ভাই বিদেশ থেকে আসে 1 মাসে, 2 মাসে, 3 মাসে ছুটিতে।
অনেকে বিদেশ থেকে যারা আসেন তারা আপনারা যে কয় মাসের জন্য ছুটিতে আসেন, আপনারা চাইলে নামমাত্র ডেমারেজে আপনারা রিটার্ন দিতে পারবেন যে কোনো সময়।
হ্যাঁ, যে কোনো সময়।
আপনারা হচ্ছে 1 মাসের জন্য আসেন, 15 দিনের জন্য আসেন, 6 মাসের জন্য আসেন, আর 1 বছরের জন্য আসেন, আমরা ওই 10 থেকে 15 হাজার টাকা বা দামি গাড়ি হলে একটু বেশি কম বেশি করে আমরা রিটার্ন নিয়ে থাকি। এবং হচ্ছে যে কেনার সময় আমরা এটা বলে দিয়ে থাকি।
ওকে, এবার হচ্ছে SF, এটাও ম্যাট ব্লু কালার না ভাই?
এসে matte blue colour,
FI ABS সহকারে দেখেন ম্যাট ব্লু কালারের
matte blue, এটা হচ্ছে শোরুম প্রাইস হচ্ছে 3,60,000 টাকা।
3,60,000।
জি,
আপনার কাছে ভাই অফারে কত পাবো?
আমার কাছে অফারে পাবেন হচ্ছে 2,77,000 টাকা।
2,77,000,
জি, 90-1 লাখ টাকাই কম আর কি শোরুমের চেয়ে।
1 লাখ টাকাই কম। এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে 23-এর লাস্টে।
23-এর লাস্টে।
জি,
দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু 23-এর লাস্টে কেনা, ম্যাট ব্লু কালার। দেখুন টেস্ট অবস্থা আছে ভাই।
ওয়ান টেস্ট অবস্থায় আছে, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তের নাম্বার করতে পারবেন।
ওকে, এর পরবর্তীতে আরো দুইটা বাইক দেখতে পাচ্ছি বাইরে। এখানে কি কি বাইক আছে ভাই?
এরপর হচ্ছে যে মনোটন 22-এর মডেল।
এটা কি কেবল আসলো ভাই?
জি
দেখেন এটা কিন্তু কেবল আসলো, কোনো ওয়াশ টোয়াশ কিচ্ছু করা হয় নাই। 2022-এর মডেল, ব্ল্যাক কালারের মনোটন।
জি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা মাত্র 1,60,000 টাকা।
এটা ভাই অন টেস্ট চাইতেছেন কত ভাই এটা? 1,60,000।
জি,
দেখেন 1,60,000 টাকা যে মনোটন কেবল আসলো কিন্তু। এরপর আর কি বাইক আছে ভাই?
এরপরে হচ্ছে যে ডিসকভার 25, মাত্র 4 মাস চালাইছে, এখনো গাড়ি পানি মারা হয়েছে শুধু উপরে সিটে, পিছনে টায়ারে দাগ করলে দেখাই আমি।
ডিসকভার মাত্র 4 মাস চলছে ভাই। দেখেন এই
মাত্র 4 মাস চালানো ডিসকভার 25, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের, টায়ারের দাগ করলে দেখায় নাকি।
দেখছেন,
যারা নতুন গাড়ি কিনতেছেন, চাইতেছেন বা খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট হবে এই গাড়িটি।
দেখেন ইঞ্জিনের স্টিকার সবই আছে।
টায়ার লুম কটা দেখেন, অস্থির।
কেবল গাড়িটা আসলো ওয়াশ করছে জাস্ট, পানি মারছে খালি।
না ওয়াশও হয় না এখনো, সিটে পানি মারা হয়েছে, আমি বলছি ওয়াশ করা যাবে না, আগে ভিডিও করে নিয়ে তারপরে ওয়াশ।
হ্যাঁ ওকে, এটা ভাই কত চাইতেছেন?
এটা হচ্ছে 38,000, 1,38,000 টাকায় 4 মাস চালানো বাইকটি নিতে পারবেন আপনি।
1,38,000। ওকে, 1,38,000 টাকায় এই বাইকটা নিতে পারবেন যারা নিতে চান। সো এই হচ্ছে সকল বাইকের কালেকশন দেখতে পাচ্ছেন এখানে। আর কোথায় আসলে ভাই আপনাকে পাওয়া যাবে?
আমাকে পাওয়া যাবে হচ্ছে ঢাকা রোড লাইফ কেয়ার ক্লিনিকের সাথে আবিদ মোটর, সখীপুর, টাঙ্গাইল।
হ্যাঁ, টাঙ্গাইল সখীপুর, তাই না?
জি
তাহলে টাঙ্গাইল জেলার অন্তর্ভুক্ত সখীপুর থানায় হচ্ছে এই শোরুমটা অবস্থিত।
জি, শোরুম অবস্থিত ঢাকা রোড আর কি।
যদি কেউ আপনার আসতে চায় তাহলে যে কোনো জায়গা থেকে আপনার হয়তো বা চন্দ্রা থেকে হাটুভাঙ্গা হয়ে এদিকে আসতে পারবে। আর যারা ময়মনসিংহ থেকে আসতে চায় তারা এই সাইড দিয়ে আসতে পারবে।
জি।
ওকে, তো যারা যারা বাইকগুলো নিতে চান সরাসরি চলে আসতে পারেন টাঙ্গাইল সখীপুর আবিদ মোটরে। আপনাদের ধামাকা অফারের যে বাইকগুলো সেগুলো কিন্তু অলরেডি দেখাই দিলাম। সকালে সুস্থ থাকেন, ভালো থাকেন, অ্যান্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।